সৌদি আরবের মজার একটা খাবার হচ্ছে খেপসা। তাই আজকে আমরা সব বন্ধুরা মিলে চলে গেলাম হোটেলে খেপসা খাওয়ার জন্য। ইচ্ছা মতো খেপসা খাইলাম, তাও আবার কয়লা দেওয়া পুরানো খেপসা, প্রতি প্লেট বিশ রিয়াল কইরা। খুব মজা হইছে। আশা করতেছি এই ভিডিওটা আজকে আমাদের ফাটাফাটি হইব। আসসালামু আলাইকুম, আশা করি সৌদি প্রবাসী বাইরে আপনারা সবাই ভালো আছেন এবং যারা বাংলাদেশ থেকে ভিডিওটা দেখতেছেন আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো সৌদি আরবের মধ্যে মজার একটা খাবার হচ্ছে খেপসা। তো আজকে ভাবলাম আমরা খেপসা খামু। তো এখানে হচ্ছে দুই ধরনের খেপসা আছে, একটা হচ্ছে কয়লা দিয়ে পুরানো খেপসা আর একটা হচ্ছে আগুনে পোড়ানো। তো যেটা আগুনে পোড়ে খেপসাটার দাম হচ্ছে এগারো টাকা দশ টাকা, আর যেটা কয়লায় পড়ে এটার দাম হচ্ছে বিশ রিয়াল। তো আমরা ভাবলাম যে কয়লা পোড়া মুরগিটাই খাই, এটা তো সবসময় পাওয়া যায় না বা সবসময় খাই না। তো এটা আমরা অর্ডার দিলাম যেটা কয়লাতে পড়ে, এটার দাম হচ্ছে বিশ রিয়াল। তো এটা দেখেন আমাদেরকে দিয়ে দিচ্ছে প্রায় মানে দশ পনেরো মিনিট পরেই। তো আমরা চারটা প্লেট নিচ্ছি বিশ রিয়াল করে। তো এখানে হচ্ছে তিনজন বসছে, এখন হচ্ছে আমি আর আমার দুই আমি আর আমার ভাই বসছে, আমরা দুইজন। তো এইটার দাম হচ্ছে বিশ রিয়াল। পরে না বিশ রিয়াল আমরা মনে করছি, পরে দেখছি একুশ রিয়াল, মানে এক রিয়াল বেশি নিচ্ছে, মানে একুশ রিয়াল। তো যাই হোক, তো পোড়া মুরগিটা খাইলাম। এটা হচ্ছে পোড়া মুরগি কয়লাতে পড়ে। পরে একটা সস আছে খেপসার সাথে, এই যে এই সসটা কিন্তু দেয় ভাই, যে মজা লাগে। তো এটা এটার সাথে আপনারা কে কে বানাইতে পারেন নাকি জানেন, এটা খুব সহজ। প্রথম আমরা মনে করছি না জানি কি কঠিন। এটা কে কে খাইছেন জানেন, এটা পছন্দ খাই। এই সসটা আমার খুব ভালো লাগে খেপসার সাথে খাই, মানে খেপসার সাথে আমি খাই। এটা হচ্ছে টমেটো, তারপর হচ্ছে হজা পাতা আর কাঁচামরিচ আর দুই তিনটা রসুন দিয়ে ব্লেন্ডার করলেই চলে, বাস এতটুকুই। আমি আগে বলতো না জানি কি কি দেয়, পরে শুনলাম এতটুকুই। তিন চারটা আইটেমই দেয়, টমেটো, শসা, না টমেটো দিবে আর হচ্ছে রসুন, রসুন দুই তিনটা আর হজা পাতা, যাতে রসুনের গন্ধটা না আসে, আর হালকা একটু লবণ দিন, বাস এই সসটা হয়ে যায়। খেপসার সাথে কিন্তু এটা সবসময় পাওয়া যায়, আর এটার সাথে খাইলে ভাই সেই লাগে। তো এখন আমার বাইরে একটু ময়লা দিলাম, বললাম আমার একটা ভিডিও করে আমি খাই, একটু প্রমাণ টমান তো লাগবো, ভিডিও সিডিও করি। তো ভাত খেতে দিচ্ছি, ভাত ফিরে গেছে, এই জিনিসটা আমার খুব খারাপ লাগছে। আশা করি আপনারা কেউ কিছু মনে করেন না দিন। তো আমার খারাপ লাগছিল, পরে আমি ভাতগুলো তুলে নিছি, কারণ ভাত ফালানোটা ঠিক না, সত্যি কথা যেটা। তো খেপসার চাউল, যে এই চাউলটার নাম যে কী বলে আমি জানি না বাংলাদেশে, তো চাউলটা দিয়ে একদম খাই ভাই সেই লাগে সত্যি কথা। আজকে সৌদির মতন বৈশা খাইলাম, ঠিক আছে। তো আপনার ভাত কিন্তু দেখতেছেন সাইডে পড়ে গেছে, তো আমরা সুফরা বিছাইছি ভাই, পরে তুইলা সুন্দর করে খাইছি, মিথ্যা কথা বলবো না, ঠিক আছে। তো আমার সাথে আসছে আরও তিনজন বন্ধু আছে, জুয়েল, রানা, তারেক। তো ওরা হচ্ছে দুইটা খাইতেছে, তিনজনে মিললেও হয়ে যায়, আর আমার ভাই আর আমি খাইতেছি একটা নিয়া। তো আমরা কোন জায়গায় খাইতেছি একটু লোকেশনটা বললা দিই। এটা হচ্ছে সৌদি আরব আল কাসিম বুরাইদা পার্ক আছে, পার্কের সাথেই বা নেস্টো আছে, নেস্টোর সাথেই হচ্ছে এই ক্যাপসার দোকানটা। এখান থেকে আমরা খাইলাম পোড়া মুরগিটা, মানে আগুনও পোড়া মুরগিও আছে। এই দোকানটা একটু দেখে নেন কে কে চিনেন, ঠিক আছে। আরবিতে লেখা লাগছে তো নামটা আমি জানি না, সত্যি কথা যেটা বলতে আমি আরবি লেখা তো জানি না, বাঙালি মানুষ তো বাংলাটাই বেশি পারি। তো এটা আমরা খাইলাম বিশ রিয়ালটা ভাই, মানে ইচ্ছা মতো। পরে।